নমস্কার, শুভ সন্ধ্যা। আশা করি সকলে ভালোই আছো। সন্ধ্যাবেলায় চা এটা তো খেতেই হবে, না তো একদমই ভালো লাগে না। এর নেশা আমার একদমই নেই, তবে খেতে হয় খাই আর কি। এই হচ্ছে আমার চা নিয়ে চায়ের গল্প। তো কি ব্যাপার, বিরিয়ানির ছবি যে? ওফো, হ্যাঁ, আজকে তো আমি বিরিয়ানি নিয়েই গল্প করব। এই বিরিয়ানিটা বানিয়েছে আমার খুব কাছের বান্ধবী অভিষিক্তা, আর ওর হাত ধরেই আমার বিরিয়ানি খাওয়া শুরু হয়েছিল। তো আজ রাতেই বরকে বলেছিলাম, অনেক দিন বিরিয়ানি খাইনি, বাইরের খাওয়া খাইনি, তো আমাকে একদিন বিরিয়ানি করে খাওয়াও। সত্যি কথা বলতে না, আমি দু হাজার তেইশ অবধি বিরিয়ানি একদমই পছন্দ করতাম না, আমি খেতামই না, রাস্তা দিয়ে গেলে ওই গন্ধটা আমার একদম সহ্য হতো না। তো একদিন হঠাৎ কি হলো, বান্ধবীর বাড়িতে গেলাম, ওর বাড়িতে ইনভাইট ছিল, গেলাম। ও এত ভালো বিরিয়ানি করেছিল যে আমি পুরো প্লেট শেষ করে দিয়েছিলাম, একদম আমি নষ্ট করিনি। সবাই জানে আমি নষ্ট করব, আমি নষ্ট করার পটু, মানে আমি বেশি খেতে পারি না, আর বেশিরভাগ খেয়ে মানে খাবার নিলেই একে ওকে আমি দিয়ে দিই। তো সেইবার কী হলো, ও এত ভালো রান্না করেছে যে আমি মানে ওকে বাহবা দিচ্ছি যে ভাই তোর জন্যই আমার বিরিয়ানি খাওয়াটা শুরু হয়েছে। আর সত্যি খুব খুব টেস্টি হয়েছিল। তো আমি ওর মানে ওর কাছ থেকে শিখেছি বিরিয়ানি খাওয়া কাকে বলে। আগে যখনই কেউ আমাকে জিজ্ঞেস করতো তখন আমি বলতাম না আমি বিরিয়ানি খাই না। তখন না সবাই আমাদেরকে অবাক হয়ে দেখতো, অবাক হয়ে আমার সাথে কথা বলতো যে তুই বিরিয়ানি ভালোবাসিস না, মানে কোন মানে কোন প্রাণী তুই, কোন গ্রহ থেকে এসছিস। তখন আমি ভাবতাম যে কেন এরা এরম আমাকে কেন রিয়্যাক্ট করে। তো আমি ভাবলাম যে যখন আমি টেস্টটা পেয়ে গেলাম খাওয়াতে না, আমার ওর প্রতি আরেক মানে অনেকটা ভালোবাসা হয়ে গেলো যে না আমাকে এখন বিরিয়ানি খুব ভালো লাগে। তো যাই হোক, নেক্সট ওর বাড়িতে আবার একদিন গেছিলাম, সেইবারও ও বিরিয়ানি করেছিল। হ্যাঁ, সেইবারও ও কিন্তু খুব ভালো করেছিল। তো আজকে মানে আজকে না, অনেক দিন ধরেই আমার মানে বরকে বলছিলাম যে স্যার অনেক দিন আমি কিন্তু বাইরের খাওয়া খাইনি, তুমি আমাকে একদিন বিরিয়ানি করে খাওয়াও। আর আমার বর কিন্তু ও খুব ভালো বিরিয়ানি করে। তো আজকে রাত্রে হবে ডিনারে বিরিয়ানি। তো আমি আজকে এখন এই মুহূর্তে সব মশলা যাবতীয় জিনিস ওকে আমি মানে জোগাড় করে দিয়ে দিচ্ছি, যাতে ওর কিছুটা হেল্প হয়, ও এসে শুধু রান্নাটা করবে। আমার একটা স্কুলের গ্রুপ আছে, গ্রুপ বলতে বান্ধবীদের গ্রুপ। ওই গ্রুপটা আমরা সব মানে সবাই একদম ছোট্টবেলা থেকেই বন্ধুত্ব, এখন আমাদের বন্ধুত্বটা আছে, আমরা মাঝে মাঝে পিকনিক করি, পিকনিকের ভিডিও আমি দিয়েছি। তো ওই গ্রুপে আমার এক বান্ধবী আছে, তার নাম হচ্ছে সুতপা। ওকেও এবার বলতে হবে, মানে ও আর আমি কিন্তু বিরিয়ানি খেতাম না, এবার ভাবছি ওকেও আমি ধরে বেঁধে বিরিয়ানি খাওয়াটা শেখাবো যে ভাই একটু টেস্ট করে দেখ, আমার মতো তুইও প্রেমে পড়ে যাবি।
আমি বাড়িতে ফ্রায়েড রাইস থেকে শুরু করে পোলাও সব কিছুই কিন্তু ট্রাই করেছি, সবই মোটামুটি পারি, ভালোই পারি, আমার নিজেরও খেতে ভালো লাগে। তো কোনো দিনও বিরিয়ানি ট্রাই করিনি। আজকে স্যার বিরিয়ানিটা করুক, ওর থেকে আমি একটু ভালো করে শিখে নেব, তারপর নেক্সট আমি একদিন ট্রাই করব যে কেমন হয় দেখি বিরিয়ানি। তো এখানে আমার সব জোগাড় রেডি, এবার রান্নাটা শুরু হয়ে গেছে। আমি না মাঝে মাঝে এসে দেখে যাচ্ছি যে রান্নাটা কত দূর হলো, তাহলে আমাকে একটু করে ভিডিওটা তো নিতে হবে, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখছি এখানে মাংস প্রায় মানে কষছে, আর এইদিকে ভাতও বসিয়ে দিয়েছে দেখছি, আর মাংসের কালারটা কিন্তু হেভি এসছে। সব মশলাপাতি যখন ওকে আমি জোগাড় করে দিচ্ছিলাম, তখন আলুটা যখন আমি কাটলাম তখন মনে হলো যে আলুর সাইজটা মনে হয় একটু ছোটোই হয়ে গেল। তারপর ভাবলাম যে আলুটা কেটেই দিয়েছি, আবার একটা বড় আলু কাটবো। তো পরে ভাবলাম বিরিয়ানির আলু তো বড়ই হয়। তো যাই হোক, আমার কাছে একটু ভুল হয়েই গেছে। আমার মানে স্যারও এসে বলছে যে তুমি আলুটা একটু ছোটো করে কেটে দিয়েছো। তো যাই হোক, নেক্সট টাইম থেকে আর এই ভুলটা হবে না। তো এই দিকে দেখছি ভাতের সাথে একটু হালকা করে ঘি মিশিয়ে দিয়েছে, ভালোই হবে আশা করি, এত মন দিয়ে রান্নাটা করছে। আর এই দিকে মাংসের মধ্যেও হালকা করে একটু ঘি দিয়ে দিল, ভালোই জানে কিন্তু স্যারজি। এই দিকে মাংস কষা হয়ে গেছে, তো দুজনে মিলে এই বড় পিসটাকে উঠিয়েছি, দুজনে মিলে কষা মাংসটা খেলাম। এটাকে কি বলে, বেরেস্তা? হ্যাঁ, বেরেস্তাই তো বলে এটাকে, যতদূর আমি জানি। বেরেস্তা দিয়ে এটাকে ভালো করে সাজানো হচ্ছে। অভিষিক্তা, আমি জানি তুই আমার ভিডিওটা দেখবি, সত্যি বলছি, এই মাংসটা যখন আমি খাচ্ছিলাম তোর রান্না করা মাংসটার কথাই আমার মনে পড়ছিল, একদম সেম টেস্ট হয়েছে জানিস তো, তোর মতো হয়েছে। তো মা কষা মাংস খেতে কার না ভালো লাগে বলো। তো এখানে কষা মাংসটা খাচ্ছি আর ভাবছি যে আমার বর কিন্তু ভালোই রান্না করে। আমি তো ঘরে বসে টিভি দেখছিলাম, স্যার আমাকে বাইরে থেকে ডাকছে, বলে কি তাড়াতাড়ি এসো, এই জায়গাটাই কিন্তু আসল জায়গা, এটার ভিডিও নেবে না? তাড়াতাড়ি করে আবার চলে আসলাম ক্যামেরা নিয়ে, যে এই জায়গাটা নাকি আসল জায়গা। এটাকে কি আমাকে কি এটা বললো, দম বিরিয়ানি, হ্যাঁ দম বিরিয়ানি বোধহয়। তো এই জায়গাটা সুন্দর করে ভাতগুলোকে ছড়িয়ে দিচ্ছে, তারপরে এক পিস দু পিস করে মাংসগুলো এর ওপরে দিয়ে দিচ্ছে দেখলাম। এই যে কি সুন্দর গুছিয়ে কাজটা করছে। আমিও মনে হয় এতটা ভালো পারতাম না, বিরিয়ানি করাটা কিন্তু একটা খুব টাফের ব্যাপার যতদূর আমি জানি। তো যাই হোক, দেখে তো খুব ভালোই লাগছে, দেখা যাক কেমন হয়। চলো এবার আসলি সময়, দেখে যা লোভনীয় লাগছে, টেস্ট যা হয়েছিল আমি কি বলবো তোমাদের, দারুণ দারুণ। যে মেয়ে এত বছর ধরে বিরিয়ানি পছন্দ করতো না, সে এখন বিরিয়ানি ভালোবাসে। এটা শুনলে আমার দিদি, মানে আমার মামার মেয়ে, তো ও অবাক হয়ে যায়, আমার বন্ধুরাও অবাক হয়ে যায় যে তুই এখন বিরিয়ানি ভালোবাসিস, শুনেও ভালো লাগে। তো যাই হোক, আমি ভাবলাম যে প্লেটটা একটু ভালো করে সাজাবো, কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো বলে আমি আর কোনো কিছু করতে পারিনি। আর দেখেও মানে মনে হচ্ছিলো কখন খাবো। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওটা কেমন লাগলো আর আমার বিরিয়ানির গল্প কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? টাটা।